আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরকেত সম্মানিত দর্শক ঢাকার গুলশান এর যে নিকটবর্তী বালুদ্ধার ডিপ্লোম্যাটিক জোন এখানে একটা লাল ইটের তৈরি প্রাসাদ আছে দুর্গ আছে যেটাকে বাংলাদেশের মানুষ ঠাট্টা করে বলে লালকেল্লা বাংলার লালকেল্লা এটি মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাস এবং এই লালকেল্লার মধ্যেই দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের বাসস্থান রয়েছে অত্যন্ত সুরক্ষিত এবং বাংলাদেশে যে কয়েকটি রাষ্ট্রের রাষ্ট্রদূতের কার্যালয় রয়েছে তো সবগুলো একত্র করলেও আসলে এই রাষ্ট্র রাষ্ট্রদূতের যে কার্যালয় অর্থাৎ মার্কিন রাষ্ট্রদূতের যে কার্যালয় এটির গুরুত্ব এটার বিশালতা এটার ব্যাপ্তির সঙ্গে আসলে তুলনা করা যায় না তো সেই ঢাকার বাড়ি লালকেল্লাতে কি হচ্ছে দানি এই বিষয় নিয়ে আলোচনা করব আর যিনি লালকেল্লার কেল্লার অধিকর্তা রয়েছেন মার্কিন সার্চ দ্য অ্যাফেয়ার্স তো ট্রেসিয়ান জ্যাকবসন একজন ভদ্রমহিলা নতুন এসেছেন পিটার ডি হাসের পরে মধ্যে আরেকজনের হয়েছিল বা উনি বাদ করে এই ভদ্রমহিলাকে পাঠানো হয়েছে তিনি আসলে এই মুহূর্তে কি করছেন এটা নিয়ে ভয়ে ভয়ে কথা বলতে হচ্ছে ভয়ে ভয়ে কথা বলতে হচ্ছে আপনারা জানেন যে পৃথিবীর কয়েকটি যাকে বলা হয় ডেঞ্জারাস গোয়েন্দা সংস্থা রয়েছে সেগুলোর মধ্যে সিআইএ মশাত এবং র আপনি যদি তাদের টার্গেটের মধ্যে পড়েন হিমালয়ের চূড়ায় গিয়ে যদি পালাতে চান আপনাকে সেখান থেকে ধরে নিয়ে তারা যাইছে তাই করবে সমুদ্রে ফেলে দেবে মেরে ফেলবে জবাই করবে অথবা ধরে নেয় নিজের দেশে বিচার করবে অথবা তাদের যে বিভিন্ন দ্বীপে কুখ্যাত কতগুলো কারাগার রয়েছে জীবন জিন্দিকে সারা জীবন আপনাকে কারাগারের মধ্যে রেখে তিলে তিলে মারবে সারা দুনিয়া জানতেও পারবে না এবং আমেরিকার এরকম একটি কুখ্যাত কারাগারের নাম হলো গোয়ান্তামালা বে তো সেই কারাগারে এবং ইরাকেও তারা একটা খুব নাম করা কারাগার করেছিল কুখ্যাত কারাগার সেটা হলো আবু গারিব কারাগার তো সেই আবু গরিব কারাগারে যে নির্যাতন আমেরিকা করেছে এবং যেভাবে উলঙ্গ করে মানে ওটা বলার মতো নয় কাজে এই দেশগুলোর অর্থাৎ ইসরায়েলের ভারতের কিংবা আমেরিকার আধিপত্য যখন কোনো একটা দেশে আসে তখন আসলে প্রতিটি মানুষেরই উচিত যার যার অবস্থান থেকে সচেতন হওয়া প্রতিবাদ করা এবং আল্লাহর সাহায্য প্রার্থনা করে এবং ঠিক সেরকম একটি অবস্থা বাংলাদেশে ঘুরছে আপনারা জানেন যে শেখ হাসিনাকে তাড়ানোর জন্য ক্ষমতা থেকে তাকে পদচ্যুত করার জন্য আমরা সব কিছু করেছি এবং এই কাজ করার জন্য আমাদের যদি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত দূরের কথা ওখানকার দূতাবাসের কোনো সিকিউরিটি গার্ড তাকেও কোলে করে নাচতে হতো মাথায় করে নিতে হতো সেই কাজ করার জন্য আমাদের রাজনীতিবিদ রাজি ছিল এবং সেই কাজগুলো ওরকম না হলে প্রায় কাছাকাছি অনেক মন্দ কাজ আমরা আসলে এই দীর্ঘদিন ধরে করছি এই কাজ করতে করতে গিয়ে দেখা গেল যে মার্কিন রাষ্ট্রদূত বা দূতাবাসের কর্মকর্তা অন্যান্য ইউরোপ এর যে সকল কর্মকর্তা তাদের শক্তি সাহস এস্টাবলিশমেন্ট এমন বেড়ে গিয়েছিল যে তারা বাঙালিকে আসলে কখনো বাঙালি আগেও মনে করতো না কিন্তু গত কয়েক এক দশক ধরে দেখা গেল তারা মানে বলতে গেলে এদেরকে বাঙালির পরিবর্তে দ্রাবিড় জাতিগোষ্ঠী হিসেবে মনে করতো আর ইদানিংকালে কি যে মনে করছে আমি এটা বলতে পারবো না বোঝানোর চেষ্টা করুন যে বর্তমান মার্কিন রাষ্ট্রদূত তার আগে যিনি পূর্ব শ্রেষ্ঠ ছিলেন তিনি অর্থাৎ পিটার ডি ডিহাস তারপরে তার আগে যিনি ছিলেন ড্যান ডাব্লিউ মজিনা তারপরে এক ভদ্র মহিলা ছিলেন তো সেই যে তারা সবাই বাংলাদেশে নাক গলানোর চেষ্টা করেছেন কিন্তু শেখ হাসিনা অত্যন্ত কঠোর হস্তে কঠোর হস্তে তাদেরকে দমন করেছেন এবং আমি দুটো দুজনকে খুব ঘনিষ্ঠ থেকে তাদের মধ্যে মিস্টার পিটার ডিহাসকে আমি ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমার পরিচয় ছিল না কিন্তু ড্যান ডাব্লু তারপর তারপরে শেষে আর যে একটা কৃষ্ণাঙ্গ ভদ্র মহিলা ছিলেন তাদের দুজনের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল তো এই তো তিনি বাংলাদেশে কোনো সচিবালয়ে ঢুকতে দিতেন না শেখ হাসিনা মানে প্রধানমন্ত্রী কার্যালয় গণভবন বঙ্গভবনে ঢোকা তো দূরের কথা তিনি সচিবালয়ে ঢুকতে পারতেন না এবং ঢাকার শহরে তিনি মানে কোনো একটা অফিসে যেতে পারতেন না এইভাবে তাকে রীতিমতো প্রদানের উপরে আওয়ামী লীগ জমানাতে রাখা হতো তো তিনি কি করতে পেরেছেন তিনি তার পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টনকে বলেছেন হিলারি ক্লিন্টন শেখ হাসিনাকে ফোন করার চেষ্টা করেছেন ফোনই ধরেন নেয় শেখ হাসিনা এরপরে পরবর্তী যখন জন কেরি পররাষ্ট্রমন্ত্রী এলেন হলেন তিনি বাংলাদেশে এলেন শেখ হাসিনার সাথে দেখা করার জন্য শেখ হাসিনা মানে তার সাথে মানে এমন একটা ভাব যে সেই সত্যি করতে জন কেরি খুব নাম করা যিনি মার্কিন প্রেসিডেন্ট পদে দাঁড়িয়েছিলেন তিনি দুই হাত কর জোরে প্রধানমন্ত্রী কার্যালয়ে গিয়ে পিছনে পিছনে যেভাবে ছুটছেন আমি শেখ হাসিনাকে পছন্দ করতাম না কিন্তু তার এই যে ব্যক্তিত্ব আমেরিকানদের সোজা করে রাখার যে তার যে কৌশল এটা আমার খুব ভালো লাগতো তো তিনি চলে গেলেন খুব অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে মনের দুঃখে এবং যাওয়ার সময় তিনি যে কাজটি করে গেছেন আমার সর্বনাশ করে গেছে সেটা হলো আমি এবং আমার পরিবারের যে মার্কিন ভিসা ছিল সেই ভিসা তিনি ক্যান্সেল করে দিয়ে গেছেন এবং পরবর্তীতে আমি যেন বা আমার পরিবার ভিসা না পাই এই জন্য আমি এবং আমার পরিবারকে লিস্টেড করে গেছেন তো সে হোয়াট আমার আমেরিকা যেতে হবে কেন আমার আমেরিকা আমেরিকান সরকারি আমাকে দাওয়াত করে তাদের দেশে নিয়েছে লেখাপড়া করিয়েছে তো খাইয়েছে পড়িয়েছে সব কিছু করেছে তাদের প্রয়োজন আমার প্রয়োজনীয়তা আমেরিকা আমি কখনো যাইব না আমার পরিবার যাওয়ার দরকার নয় মরে গেল আমেরিকা যাবো না তো যেটা করেছে সেটা তাদের মতো করে করেছে কিন্তু তারপরেও আমি মনে করি একটা বৃহৎ শক্তি তাদের সঙ্গে আমাদের একটা সম্পর্ক থাকা উচিত বিশেষ করে ট্রেড পলিসি ফাইন্যান্সিয়াল যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে এক্সপার্টিস্ট রয়েছে তাদের সাথে সম্পর্ক থাকা উচিত কিন্তু এটা একেবারে এখন যেভাবে অধীনতামূলক মিত্রতা ঠিক সেই রকম অধীনতামূলক মিত্রতার সীমা অতিক্রম করেও আমরা অনেকটা কৃতদাসের মতো আচরণ করছি এই মুহূর্তে তো যেটা বলছিলাম যে পরবর্তীতে যিনি আসলেন অর্থাৎ ডানডাব্লু মজিনার পরে যে ভদ্র মহিলা আসলেন ঠিক এই মুহূর্তে আমার এই নামটা মনে আসছে না যদিও আমার সাথে আমার স্ত্রীর সঙ্গে সেই ভদ্র মহিলার খুব ভালো সম্পর্ক ছিল তো সেই ভদ্র মহিলা আল আলম মজুমদারের বাসায় বেড়াতে গেলেন ওখানে দেখা গেল ছাত্রলীগের ছেলেরা তাকে আক্রমণ করলো তো আক্রমণ করার পরে সেটি নিয়ে খুব তোলপাড় হলো আমেরিকাতে তোলপাড় হলো বাংলাদেশে হলো কিন্তু সেইখিনার আসলে একটা পশ্চিম আমেরিকা স্পর্শ করতে পারেনি এবং সেই ভদ্র মহিলা তিনি আসলে রিয়েলি ভালো ছিলেন মানে অন্তত এখন মানে পিটার ডিহাস বা এখন যিনি আছেন বা আগে যারা আছেন আমি যতজন রাষ্ট্রদূতকে চিনি সেই উইলিয়াম বিমাইলাম থেকে আজকের দিন পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে যে ওই ভদ্র মহিলাই সবচেয়ে ভালো ছিলেন সব দিক থেকে ফ্রেন্ডলি ছিলেন কিন্তু বাংলাদেশ সরকারের সঙ্গে আমেরিকা সরকারের ওইরকম সম্পর্ক খারাপ থাকার কারণে শেখ হাসিনা তাকেও প্রিভিলেজ দেয়নি তো যাই হোক এরই ধারাবাহিকতা যখন আসলেন তো তাকে দাবড়া উপর রেখেছে তো কয়েক দফা তাকে ধাওয়া দেওয়া হয়েছে তিনি পালিয়ে প্রাণ নিয়ে আশ্রয় নিয়েছেন এসে যাকে বলা হয় পররাষ্ট্র মন্ত্রণালয় এরপর তার যে ব্যক্তিগত একটা বডিগার্ড ছিল পুলিশের স্কোয়াড ছিল সেটা শেখ হাসিনা প্রত্যাহার করে নিয়েছেন এবং বলছেন যে তোমাকে পুলিশ চুলিশ বিজেপি কিছুই দেওয়া হবে না সর্বোচ্চ তুমি আনসার পেতে পারো কিন্তু আনসারকে আবার পেমেন্ট দিয়ে নিতে হবে মাগনা মাগনা দেবো না পেমেন্ট দিয়ে নিতে হবে এবং তাকে সেই পেমেন্ট দিয়ে বাংলাদেশ সরকারকে টাকা দিয়ে শেখ হাসিনার আনসার আনসারের গার্ড নিয়ে এই ঢাকার শহরে তাকে চলাফেরা করতে হয়েছে মিস্টার পিটার ডি হাসকে। তো এই যে বাংলাদেশ সেই জমানাতে শেখ হাসিনার অনেক কিছু অপছন্দ করি কিন্তু তার যে দাপট এই দাফট আমার কিন্তু ভীষণ রকম ভালো লাগতো যে রাষ্ট্রপ্রধানরা তো এরকমই দাপট থাকা উচিত তো সেই বাংলাদেশে এখন জ্যাকবসন যিনি আছেন মহিলা রাষ্ট্রদূত তিনি লন্ডন যাচ্ছেন তারেক রহমান সাহেবকে কেউ বলেন জিজ্ঞাসাবাদের জন্য অথবা আগামীতে তার প্ল্যান্ট প্রোগ্রামকে সেই বিষয়ে তাকে পরামর্শ দেওয়ার জন্য অথবা তার ওজন উদযাপন করার জন্য ওজন বোঝার জন্য খুবই অসম্মানজনক কেন লন্ডনে তারেক রহমান সাহেবের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের বৈঠক হবে এটা আমি বুঝতে পারি না মার্কিন রাষ্ট্রদূত কেন সেখানে যাবেন আর তারেক রহমান বা কেন তার সঙ্গে সেখানে বৈঠক করবেন এটা আমি মাথায় আসে না তো এটা আমি মনে করি আমাদের ভবিষ্যতে যারা রাজনৈতিক ক্ষমতায় আসবেন তাদের এক ধরনের দুর্বলতা আর মার্কিন রাষ্ট্রদূত এখন যিনি আছেন এটা আমি মনে করি যে তাদের একটা ঔধত্ব গেল এটা যে বয়সে প্রায়ই দেখা গেল যে তিনি আমাদের রাষ্ট্রদূত মানে যিনি আসেন বাংলাদেশে তিনি ডক্টর মোহাম্মদ তিনুসের দপ্তরে আসেন তার সঙ্গে দেখা করেন এবং বডি ল্যাঙ্গুয়েজ কথাবার্তা সব কিছু দেখে মনে হয় যে তিনি ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে ইন্ট্রোগেশন করছেন তো এটা আসলে দেখা যায় না যেখানে ডক্টর মোহাম্মদ ইনুস বিভিন্ন জমানাতে মার্কিন যুক্তরাষ্ট্রে যেভাবে সম্মানিত হয়েছেন আমি তো নিজের চোখে দেখেছি উনি যখন ওয়াশিংটনে সেই যাকে বলা হয় সর্বোচ্চ পুরস্কার কাছ থেকে নিলেন রাষ্ট্রীয় মেডেল ঠিক সেই সময়টা আমিও ওয়াশিংটনে এবং হোয়াইট হাউসের ওখানে তো এনিওয়ে তো ছোট তো আমি দেখেছি ওই সময়টা আমি দেখেছি তো সেই ডক্টর মোহাম্মদ তিনুজের সামনে একজন রাষ্ট্রদূত এসবেন আমি কল্পনাই করতে পারি না আর শেখ জামানাতে তো তাকে ঢুকতেই দেওয়া হতো না সে যদি প্রেস সেক্রেটারির সাথে বসত তাহলে হয়তো মেনে নেওয়া আমাদের দেশে একজন পরিপূর্ণ মার্কিন রাষ্ট্রদূত যিনি আছেন তিনি তো তাদের দেশের সচিব পদ মর্যাদারও নয় বড়জোর একজন ডিপটি সেক্রেটারি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন উপসচিব পদ মর্যাদার লোকজনকে বাংলাদেশে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়া হয় কিন্তু আসার পর আরই তাদের যে ভাবসাপ এটা দেখেই মেজাজ গরম হয়ে যায় এখন যে কথাটি শুনলাম সেটা হলো যে রাজনৈতিক দলগুলো সেই এনসিপি বলেন অন্যান্য রাজনৈতিক দলগুলো গোপনে প্রকাশ্যে প্রতিনিয়ত তার বাসায় যাচ্ছে এবং ভারতীয় পত্রপত্রিকা এবং কয়েকজন সাংবাদিক তাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে সেখানে একটি স্ট্যাটাস দিয়েছেন যে অতি সম্প্রতি রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ অতি স্পর্শকাতর একজন ব্যক্তি এই রাষ্ট্রদূতের বাসভবনে গিয়ে দেখা করেছেন এবং সেই দেখা করার ঘটনা বাংলাদেশে ইতিপূর্বে তো ঘটেই নেই পৃথিবীর কোনো দেশে এমনকি ভুটানে ওই পদে যে ব্যক্তি আছেন তিনি তার সঙ্গে এসে মানে তিনি যাবেন এটা তো প্রশ্নই আসে না তার সঙ্গে এসে ভুটানের আমেরিকান রাষ্ট্রদূত দেখা করবে এটা কল্পনাই করা যায় না ভুটানের সব লোক দরি দরিদে মস্ত তো আমাদের দেশে এই ঘটনা ঘটেছে বলে ভারতীয় পত্রপত্রিকাতে এইভাবে খবর ছাপা হচ্ছে এবং অনেকে এটা নিয়ে টিটকারি করছে যে আমরা আসলে কোথায় যাচ্ছি তো সব মিলিয়ে কি বলবেন বলেন তো আমরা ইলেকশন করব কি করব না আমাদের দেশে কে থাকবে কে থাকবে না আসবে কে আসবে না এতটুকু স্বাধীনতা যদি আমাদের দেশের জনগণ না থাকে আমরা তো আসলে মার্কিন রাষ্ট্রদূতকে এখন ডাকিনি আমরা থেকে কোনো ব্যাপারে তার কোনো সহযোগ সহযোগিতা আমরা চাইনি আমাদের পলিটিক্যাল ব্যাপারে তাদের সঙ্গে আমাদের ডিপ্লোম্যাটিক চ্যানেলে সম্পর্ক আছে থাকবে বাণিজ্যিক চ্যানেলে সম্পর্ক আছে এটা রাষ্ট্রদূতের কার্যালয়ে যে কাজগুলো করে সেই কাজগুলিই করবে কিন্তু আমাদের এই যে বড়ো বড়ো রাজনীতিবিদরা আবার এই সময়টাতে যখন নির্বাচন হতে যাচ্ছে আবার সেই লালকেল্লাতে যাচ্ছেন লালকেল্লার ভিতরে কৃষি কী জানে কি হচ্ছে কারা আসছে কারা থাকছে বাংলাদেশের এই সিভিল সোসাইটিতে কি দুর্ঘটনা ঘটে এগুলো নিয়ে আসলে লক্ষণগুলো কিন্তু ভালো মনে হচ্ছে না আমেরিকার যে খেলাধুলা অনেক দিন থেকে আমরা শুনে আসছি আমাদের সীমান্ত নিয়ে আমাদের সেফ পেক মানে নিরাপদ করিডর সেই নিরাপদ করিডর নিয়ে রোহিঙ্গা নিয়ে তারপরে শেষে সেন্ট মার্টিন নিয়ে নানারকম যে কথাবার্তা শুনছে এবং মার্কিন সৈন্য বাংলাদেশে আসে ট্রেনিং দেওয়ার জন্য এখন অনেক সৈন্য আসছে বা আছে ওই এলাকাতে এই ধরনের কথাবার্তার শোনার পরে যদি আবার দেখি যে সেই বাড়িধারার লালকেল্লাতে রীতিমতো পথ পথ করে আমেরিকান পতাকা উড়ছে আর আমাদের বাংলাদেশে যারা ভবিষ্যতে পতাকা নিয়ে পথ পথ করা পতাকা নিয়ে ঘুরতে চান তারা সেই পতাকার সামনে গিয়ে নত যেন হচ্ছে বিশ্বাস করেন এতটা কষ্ট লাগে এতটা অপমান বোধ করি যেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না